নমস্কার। প্রথমেই আপনাদের একটা খবর আমি শোনাবো পড়ে। এই খবরটা হয়তো অনেকে জানেন বা অনেকে হয়তো জানেনও না, কিন্তু বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ দেশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজ্যে অনেককে আটক করা হচ্ছে, অনেককে গ্রেপ্তার করা হচ্ছে এবং পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী বলতে শুরু করেছে যে বাংলা বললেই তাদের বাংলাদেশি হিসাবে চিহ্নিত করা হচ্ছে, তাদের হেনস্থা করা হচ্ছে এবং তৃণমূল কংগ্রেস নানা জায়গায় নিজেদের প্রতিনিধি পাঠাচ্ছে, তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে ভাষা আন্দোলন করছে, আর কি বাংলা, বাঙালির অস্মিতা, তার বিরুদ্ধে গর্জে উঠেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর অলক্ষ্যে যে আর কি বাংলাদেশি যে পশ্চিমবঙ্গ থেকেও গ্রেপ্তার হচ্ছে, আগে খবরটা পড়ি। সেটা হচ্ছে ক্যানিংয়ে ষোলো বছর ধরে ক্যানিংয়ে বসবাস করছিলেন এক বাংলাদেশি। বাংলাদেশের সাতক্ষীরা থেকে ক্যানিংয়ে এসে গেছিলেন আকবর মোল্লা এবং সেই তাকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল। ধৃতের কাছ থেকে দু দেশের ভোটার কার্ড পাওয়া গেছে, ভারতেরও ভোটার কার্ড, বাংলাদেশেরও ভোটার কার্ড এবং একাধিক জমির দলিল, বাংলাদেশের প্রচুর নথি। এই খবরটা কেন ইন্টারেস্টিং? হ্যাঁ, ওনার যিনি এক মহিলা ছিলেন সঙ্গে, তিনি পলাতক, এখনো তাকে খুঁজে পায়নি। ইন্টারেস্টিং কিন্তু অন্য জায়গায়। মধুখালী যে গ্রামে উনি থাকতেন, সেই গ্রামের বাসিন্দাদের সন্দেহ হয়, তারাই পুলিশকে খবর দেয়, কারণ বাড়িতে অনেক লোকের আনাগোনা ছিল। এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তিনি প্রচুর লোককে বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলেন এবং সেখানে তাদের চাকরি বা বিভিন্ন কাজের ব্যবস্থা করে দেন। যখন তৃণমূল কংগ্রেস বলছে যে বাংলা বললেই কি বাংলাদেশি, তাদের আটক করা হচ্ছে, সেখানে আমরা দেখলাম ক্যানিংয়ে পুলিশ কিন্তু সত্যি করেই বাংলাদেশিকে আটক করল। না, বাংলা বলার জন্য নয়, সে অনুপ্রবেশ করেছে এবং অনুপ্রবেশ করেছে কতদিন আগে? ষোলোটা বছর আগে। এই খবরটা হয়তো পড়েছেন অনেকে, কিন্তু যে খবরটা আমাকে কেন আকর্ষণ করলো, কারণ হচ্ছে যে মধুখালী গ্রামের বাসিন্দারা তারা কিন্তু নিজেরাই এই বাংলাদেশিদের চিহ্নিত করেছে। এটাই কিন্তু আমার কাছে খুব গুরুত্বপূর্ণ।
কারণ তৃণমূল কংগ্রেস যে প্রচারের সুরটা চড়াতে চাইছে, অ্যাজ if যে গ্রাম বাংলায় যারা বাঙালি আছেন বা বাংলায় কথা বলেন, তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের টার্গেট বোঝায় যারা পরিযায়ী শ্রমিক, বেশিরভাগ ক্ষেত্রেই তারা সংখ্যালঘু, তারা সবাই মিলে যে যে ভাষ্য শাসক দল রচনা করছেন তাতে হ্যাঁ তে হ্যাঁ মেলাবেন, এটাই কিন্তু তৃণমূল কংগ্রেস আশা করে এবং তার ফল তারা দু হাজার ছাব্বিশ সালে ভোটের বাক্সে তুলবেন। কিন্তু ক্যানিংয়ের এই ঘটনা আমাদের কিন্তু অন্য কথা জানান দিচ্ছে। সেটা হচ্ছে আজকে গ্রামবাসীরা তারা কিন্তু বাংলাদেশিদের চিহ্নিত করছে, তারা কিন্তু পুলিশে খবর দিচ্ছে। ষোলো বছর ধরে সে ক্যানিংয়ে আছে, অথচ পুলিশ কিছু জানতো না, তার বাড়িতে লোকজন যাতায়াত করছে, পুলিশের কাছে কোনো খবর থাকেনি। তাহলে কি অবস্থা ইন্টেলিজেন্সের? কারা এসেছে বাড়িতে বাংলাদেশ থেকে, এর মধ্যে অন্য কেউ এসেছিল কিনা এ তো জানাই যাবে না যদি পুলিশের তদন্ত ঠিকভাবে চলতো, তাহলে তো জানা সম্ভবই নয়। এই জায়গায় আজকে রাজ্য জুড়ে যদি এই যারা বৈধ ভোটার কার্ড আছে, যারা ভারতীয় নাগরিক, যারা এলাকায় থাকেন, গ্রামে থাকেন, তারাই সব থেকে কিন্তু ভালো জানতে পারবেন যে তাদের পাশের যে প্রতিবেশী তিনি কি আদৌ ভারতীয় নাকি তিনি অনুপ্রবেশকারী। কারণ দুজনের বাংলা ভাষাই বাংলা, দুজনে বাংলাতেই কথা বলে, দুজনের ভাষাই বাংলা। কিন্তু আজকে বাংলার আড়ালে যে অনুপ্রবেশকারীদের আড়াল করার চেষ্টা হচ্ছে, সেটা কিন্তু এই মধুখালী গ্রামের বাসিন্দারা সেটাকে ভেঙে দিয়েছেন যে তারাই অনুপ্রবেশকারীদের চিহ্নিত করেছেন। ঠিক একই এই বিষয়টাই কিন্তু অনেক ক্ষেত্রে রাজ্যের বাইরে হচ্ছে। অর্থাৎ এই যে রাজ্যের বাইরে যে সমস্ত পরিযায়ী শ্রমিককে বলা হচ্ছে, আটক করা হচ্ছে, হ্যারাস করা হচ্ছে, হ্যাঁ নিঃসন্দেহে এরকম নয় যে সবাই বাংলাদেশি, এদের অনেকেই পশ্চিমবঙ্গের বাসিন্দা আছেন, কিছু কিছু ক্ষেত্রে হয়তো সীমা বা হেনস্থা হচ্ছে, কিন্তু এদের অনেককে সন্দেহ হওয়ায় তাদের চিহ্নিত করে দিচ্ছেন ওখানে যার অন্য পরিযায়ী শ্রমিকরা, তারাই পুলিশের কাছে খবর দিচ্ছে। না হলে কি করে পুলিশ, ধরা যাক হরিয়ানাতে গুরগাঁওতে কয়েক হাজারে হাজারে কর্মী কাজ করেন, পঞ্চাশ হাজার, ষাট হাজার বা তারও বেশি, কারণ ওখানে আবাসন তৈরি হচ্ছে একের পর এক, প্রচুর শ্রমিক লাগে, সারা দেশ থেকেও আসছে, পশ্চিমবঙ্গ থেকেও নির্মাণ শ্রমিক যায়।
সেখানে ঠিক বাহান্ন জন, কারণ মুখ্যমন্ত্রী নিজে তালিকাটা দিয়েছিলেন যে সীমান্ত এলাকার মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর বাহান্ন বাহান্ন জন সম্পর্কে খোঁজ দিতে পাঠিয়েছে গুরগাঁও পুলিশ। তাহলে বেছে বেছে এই বাহান্ন জনের সম্পর্কে কোথায় থেকে তথ্য পেল গুরগাঁও পুলিশ? তার মানে তাদের কাছে যারা ওখানে আছেন কেউ না কেউ তাদের খবর দিচ্ছে যে এই এই শ্রমিকরা যারা কাজ করতে এসছেন পশ্চিমবঙ্গের বাসিন্দা বলে, ভারতের নাগরিক বলে, তারা নাগরিকত্ব নিয়ে কোথাও প্রশ্নচিহ্ন আছে, তারাই সেই খবরটা নিঃসন্দেহে পুলিশের কাছে তুলে দিচ্ছেন। এটা কিন্তু আমার এই ক্যানিংয়ের যে ঘটনা এবং এই আকবর মোল্লার গ্রেপ্তার হওয়ার মধ্যে আমার কিন্তু প্রধান এই জিনিসটাই আকর্ষণ করেছে। এখনো পর্যন্ত যেটা জানা উপায় নেই সেটা হচ্ছে শুধুমাত্র কি এটা জেলায় জেলায় ছড়িয়ে পড়ছে, যে প্রতিটা জেলায় মানুষ কি মানুষ কি সজাগ হয়ে উঠছেন শুধুমাত্র এই চাপানুতরের মধ্যে না থেকে? কারণ অনুপ্রবেশকারী মানে যারা বৈধ নাগরিক তাদের যে বিভিন্ন প্রকল্প আছে, রেশন থেকে শুরু করে নানা সরকারি প্রকল্প আছে, তাদের সেই প্রকল্পে এরা ভাগ বসাচ্ছে। শুধু তাই নয়, উল্টো দিকে নানা রকম দেশের নিরাপত্তার ক্ষেত্রেও তারা ব্যাঘাত ঘটাচ্ছেন। কারণ আমরা দেখেছিলাম আনসারুল্লাহ বাংলার তিনি জঙ্গি সাদি, তিনি মুর্শিদাবাদে ছিলেন এবং দু দুটো ভোটার কার্ড তিনি মুর্শিদাবাদ থেকে পেয়েছিলেন। তা কাউকে না কাউকে টাকা দিয়েই তো ভোটার কার্ড বার বার করেছেন, পরিচয়পত্র বার করেছে। তো যদি গ্রামবাসীরা সতর্ক থাকেন, এটাই কিন্তু সব থেকে আর কি উপযুক্ত বা প্রতিরোধের উপযুক্ত উপায়। আপনি প্রত্যেক জায়গায় পুলিশ বা দাঁড় করিয়ে যেটা পারবেন না, গ্রামবাসীরা সজাগ থাকলে সেখানে কিন্তু আপনি অনায়াসে এই অনুপ্রবেশকারীদের রোধ করতে পারবেন। কারণ এটা তো ষোলো বছর আগের ঘটনা। তো ষোলো বছর আগেও যারা এসেছে তাদের যদি গ্রামবাসীরা খুঁজে বার করতে পারে, তাহলে বোঝাই যাচ্ছে গ্রামবাসীদের কাছে সে সমস্ত তথ্য আছে। সেই তথ্য তারা যদি পুলিশের কাছে তুলে দেয়, তাহলে কিন্তু আমার মনে হয় অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা অনেক সুবিধা হয়ে যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আর একটা হতে হতে পারে, এটা ভাবতে পারে যে প্রশাসন কতটা সেটা করবে বা কতটা উৎসাহী। গ্রামবাসীরা নয় খবর দিল, তারপরেও কি পুলিশ রিয়্যাক্ট করবে? সেই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। সেক্ষেত্রেও গ্রামবাসীদের ভূমিকা আছে। সেটা যদি পুলিশ রিয়্যাক্ট না করে, সেই জিনিসটা তারা নির্বাচন কমিশনকে জানানো যে এর বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে, এর বিরুদ্ধে আমাদের তথ্য আছে, আমাদের প্রমাণ আছে। তারা যদি নির্বাচন কমিশনকে জানায় এবং সেটা যদি প্রমাণিত হয় যে যার বিরুদ্ধে তারা অভিযোগের আঙুল তুলছেন তারা বাংলাদেশি, তাহলে কিন্তু তার নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে এবং অন্যান্য সরকারি যে সমস্ত প্রকল্পের সুবিধা তারা পান তার থেকেও তাদের নাম আস্তে আস্তে বাদ চলে যাবে। তাই এক জায়গায় বলা যেতে পারে মধুখালীর গ্রামবাসীরা একটা পথ দেখালো, সে পথ কি বাংলার অন্যান্য গ্রামগুলি অনুসরণ করবে? তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।